Welcome to back my channel easy study. Easy study চ্যানেলের পক্ষ থেকে সকলকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আশা করি তোমরা সকলে ভালো আছো, সুস্থ আছো। 2025 সালের সপ্তম শ্রেণীর শিক্ষার্থীদের ইতিমধ্যেই কিন্তু বিজ্ঞান পরীক্ষা মানে অর্ধবার্ষিক পরীক্ষা অনুষ্ঠিত হচ্ছে। তো অর্ধবার্ষিক পরীক্ষার যাদের আগামীকাল বিজ্ঞান পরীক্ষা, তো আজকের এই ভিডিওটা সম্পূর্ণ তাদের জন্য। আজকের এই ভিডিওটা দেখার পরে তোমরা জানতে পারবে তোমাদের প্রশ্নগুলো ঠিক কোথা থেকে করা হচ্ছে এবং কোন প্রশ্নটা তোমাদের 100% দেওয়া হবে এবং তোমাদের কত মার্কের পরীক্ষা হবে, কত মার্কের অ্যান্সার করতে হবে, কত মার্কের পাস, সব কিছুই থাকছে আজকের এই ভিডিওটায়। তাই ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য অনুরোধ জানাচ্ছি, কারণ ভিডিওটা টেনে টেনে দেখলে কিছুই বুঝতে পারবে না। তো তোমাদের প্রথম যে প্রশ্নটা ছিল সেটা হচ্ছে বিজ্ঞান পরীক্ষা কত মার্কের হবে। প্রথমত তোমাদের বিজ্ঞান পরীক্ষাটাই 100 মার্কের হবে। এখানে 30 মার্কে তোমাদের এমসিকিউ আসবে এবং তোমাদের 10টা সংক্ষিপ্ত প্রশ্ন করতে হবে, সেখানে 15টা দেওয়া থাকবে, যে কোনো 10টা প্রশ্নের অ্যান্সার করতে হবে। এক একটা প্রশ্নের জন্য তোমাদেরকে 2 মার্ক দেওয়া হবে, তাহলে 10টা প্রশ্নের জন্য তোমরা 20 মার্ক পেয়ে যাবে। এবার হচ্ছে তোমাদের সৃজনশীল অংশ। সৃজনশীলে কিন্তু তোমাদের 8 সেট দেওয়া থাকবে, যে কোনো 5 সেট তোমাকে অ্যান্সার করতে হবে। এবার 5 সেট যদি অ্যান্সার করো তাহলে এক এক সেটের জন্য তোমাদেরকে দেওয়া হবে 10 মার্ক, 5 সেটের জন্য তোমরা পেয়ে যাবে অলরেডি 50 মার্ক। তাহলে 50 আর এদিকে এমসিকিউ এর জন্য 30, তাহলে হবে 80 এবং 20 মার্ক তোমাদের সংক্ষিপ্ত প্রশ্ন থেকে। মোট তোমাদের 100 মার্কের পরীক্ষা হবে। 100 মার্কের পরীক্ষার মধ্যে তোমাদের কিন্তু 33-এ পাস হবে। এখানে টিকে মানে এমসিকিউ এ তোমাদেরকে অবশ্যই 10 পেতে হবে এবং তোমাদের রিটেন সাইডে 23 পেতে হবে, তাহলে কিন্তু তোমরা পাস বলে গণ্য হবে। এবার হচ্ছে তোমাদের কোন প্রশ্ন তোমাদেরকে দেওয়া হবে এবং কোন প্রশ্নটা পড়লে 100% তোমরা কমন পাবে। এখন যে প্রশ্নটা দেখছো এই প্রশ্নটাও কিন্তু 100% এই হুবহুব এই প্রশ্নটাই কিন্তু দেওয়া হবে অনেক স্কুলে। তোমরা একদম শিওর থাকো, তোমরা এই পরীক্ষাটা দেওয়ার পরেই কিন্তু বুঝতে পারবে অনেক স্কুলে এই প্রশ্নটাই 100% দেওয়া হবে। তোমরা চাইলে এখান থেকে স্ক্রিনশটও দিয়ে নিতে পারো, আবার চাইলে আমাকে কমেন্ট করতে পারো, আমি কমেন্টের উপর ভিত্তি করে তোমাদের পিডিএফটা দিয়ে দিব। এবার হচ্ছে তোমাদের প্রশ্ন থাকতে পারে কোন স্কুলে তোমরা 100% কমন পাবে, এবার কোন স্কুলে 100% কমন পাবে না, কোন স্কুলের জন্য কোন প্রশ্নটা দেওয়া হবে। আগে যে প্রশ্নটা দেখালাম সেই প্রশ্নটা কিছু না হলেও 25 থেকে 27টা স্কুলে ওই প্রশ্নটা দেওয়া হবে এবং এখন যে প্রশ্নটা দেখাচ্ছি এই প্রশ্নটা 13 থেকে 15টা স্কুলে কিন্তু দেওয়া হবে। আশা করি তোমরা আমার কথাটা বুঝতে পেরেছো। সব স্কুলে যে একটা প্রশ্নই দেওয়া হবে বিষয়টা এমন না, তাই তোমাদেরকে অনুরোধ জানাচ্ছি সবগুলো প্রশ্নই খুব সুন্দরভাবে দেখার জন্য এবং খুব সুন্দরভাবে পড়ার জন্য। তো চাইলে তোমরা এখান থেকে স্ক্রিনশটও নিয়ে নিতে পারো, আবার আমাকে কমেন্ট করলে আমি কিন্তু পিডিএফ আকারেও তোমাদেরকে দিয়ে দিতে পারবো। তো এবার চলো, আমরা এত সময় এমসিকিউ দেখলাম, এবার আমাদের সংক্ষিপ্ত প্রশ্ন এবং আমাদের সৃজনশীল প্রশ্ন দেখতে হবে। তো এই যে সংক্ষিপ্ত প্রশ্ন এখানে দেওয়া আছে, এই প্রশ্নগুলো কিন্তু 100% অনেক স্কুলে চলে আসবে হুবহুব, তাই তোমরা কোনো রকমের ডাউট না রেখে এই প্রশ্নগুলো খুব সুন্দরভাবে পড়ে কমপ্লিট করে যাবে পরীক্ষার হলে। তবে তোমরা ভিডিওটা দেখার পরে কে কোথা থেকে দেখছো অবশ্যই কমেন্ট করো, তাহলে আমি তোমাদের কমেন্টের মাধ্যমে জানাতে পারবো কোন স্কুলের জন্য কোন প্রশ্নটা পড়লে বেশি আসার সম্ভাবনা বেশি। হ্যাঁ, তোমরা অনেকেই হয়তো বুঝতে পারো না যে ম্যাম আমার বাসা তো খাগড়াছড়ি, আমি কোন প্রশ্নটা পড়লে এখান থেকে 100% কমন পাবো, বা আমার বাসা তো কুমিল্লা, তাহলে আমি কোন প্রশ্নটা পড়বো। কিছু কিছু এলাকা ভিত্তিক কিন্তু প্রশ্ন থাকে যে প্রশ্নগুলো সব জায়গায় দেওয়া হবে না, তো সেক্ষেত্রে তোমরা একটু কমেন্ট করে জানিও, তাহলে তোমাদের কমেন্টের উপরে রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। এখন হচ্ছে এই প্রশ্নটা কিন্তু খুব বেশি ইম্পর্ট্যান্ট। আবার চাইলে তোমরা সবগুলো প্রশ্নই কিন্তু সবাই পড়তে পারো, কারণ কোন প্রশ্নটা কার চলে আসবে কেউই আসলে বলতে পারবে না। তো এই প্রশ্নগুলো একটু পড়ে রাখতে পারো, আশা করি উপকারে আসবে, কারণ এটাও তো তোমাদের সিলেবাসের ভিতর থেকে দেওয়া হচ্ছে, সিলেবাসের বাইরে থেকে তো আর কোনো প্রশ্ন দেওয়া হচ্ছে না, তাই না? তাহলে পড়তে অসুবিধা কোথায়, তাই না? আশা করি আমার ভিডিওটা তোমাদের উপকারে আসবে। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দিও, ভিডিওতে একটি লাইক কমেন্ট শেয়ার করে দিও। যারা নতুন আছে তারা অবশ্যই চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দিও। কোনো কিছু জানা থাকলে কমেন্ট করে। ধন্যবাদ সকলকে।